Hello ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের ফার্স্ট সামেটিভ কিছু সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা এই অঙ্কগুলো তো প্র্যাকটিস করবে, এছাড়া তোমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনী এবং উদাহরণ রয়েছে সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে এবং বাইরের অঙ্ক তোমরা করে যাবে। আসি তোমাদের পূর্ব পাঠের পুনরালোচনা, যেটি তোমাদের ফার্স্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টারে যে অঙ্কগুলি রয়েছে এগুলি তোমরা তোমাদের প্রিভিয়াস ক্লাস তোমরা এই অঙ্কগুলি করে এসেছো। এই অঙ্কগুলি তোমাদের ফার্স্ট সামেটিভে আসতে চলেছে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম প্রশ্ন, 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান কত লিটার কত ডেসিলিটার? এক্ষেত্রে আমরা কি করব না একই এককে নিয়ে আসবো, অর্থাৎ 5 লিটারকে আমরা ডেসিলিটারে পরিণত করব, অর্থাৎ 5 লিটার সমান 50 ডেসিলিটার, আর কত রয়েছে 2 ডেসিলিটার, অর্থাৎ 52 ডেসিলিটার। তার 1/2 অংশ আমরা নির্ণয় করব, অর্থাৎ 52 গুণিত 1/2, 2 2 4, 2 6 12, অর্থাৎ 26 ডেসিলিটার। এবার 26 ডেসিলিটারকে তোমরা লিটার এবং ডেসিলিটারে পরিণত করবে। পরের প্রশ্ন, একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে হিসেব করো। 35 মাইনাস 20 ভাজিত 1/3। তোমাদের পরের প্রশ্ন, এক বস্তা চালের পরিমাপের 0.75 অংশের দাম 1800 টাকা, তার 0.15 অংশের দাম কত? তাহলে আমরা কি করব এখানে না 0.75 অংশের দাম কত বলা হয়েছে 1800, জানতে চাওয়া হয়েছে কত 0.15 অংশের দাম কত, তাহলে এক্ষেত্রে আমরা কত করব 1800 ডিভাইডেড বাই 0.75 ইন্টু 0.15 করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। পরের প্রশ্ন, 1.25 টাকা 5 টাকা শতকরা কত? তাহলে কত টাকা বলা হয়েছে 1.25 টাকা, মোট টাকার পরিমাণ কত বা কত টাকার 1.25 বলছে 5 টাকার, অর্থাৎ 1.25 ডিভাইডেড বাই 5, তার শতকরা অর্থাৎ 1.25 ডিভাইডেড বাই 5 গুণিত 100 করলে আমরা 5 টাকা শতকরা কত সেটা নির্ণয় করতে পারবো। পরের প্রশ্ন, 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পরের প্রশ্ন, 4 অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা 12, 18, 30 দ্বারা বিভাজ্য হবে হিসাব করে দেখি। প্রথমে কি করব, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে 12, 18, 30-এর লসাগু নির্ণয় করব। সেই লসাগুটির সঙ্গে আমরা পূর্ণবর্গ সংখ্যা গুণ করে 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে যাব। এইভাবে আমরা এই ধরনের অঙ্কগুলোর সমাধান করব।
আচ্ছা, 2 নম্বর প্রশ্নে রয়েছে, একটি জাহাজে 50 জন নাবিকের 16 দিনের খাদ্য মজুত আছে, 10 দিন পরে আরো 10 জন নাবিক তাদের সঙ্গে যোগ দিলেন, বাকি খাবারে সকলের আর কতদিন চলবে হিসাব করে দেখি। আচ্ছা, কত বলা হয়েছে? আমরা কি জানি জন এবং দিন সংখ্যা হচ্ছে ব্যস্ত সম্পর্ক, তাহলে আমরা ব্যস্ত সম্পর্ক দিয়ে এই ধরনের অঙ্কগুলো সমাধান করব। পরের প্রশ্ন, কোন সম্পত্তির মোট পরিমাণের 5% মূল্য 2825 টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য কত টাকা হবে হিসেব করি। তাহলে এক্ষেত্রে 5% অংশের মূল্য দেওয়া রয়েছে, জানতে কি চাওয়া হয়েছে 2/7 অংশের মূল্য কত। এক্ষেত্রে আমরা ঐকিক নিয়ম করব, ঐকিক নিয়ম দিয়ে তোমরা অঙ্কটির সমাধান করবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পরের প্রশ্ন, চিনির দাম বাড়ার জন্য আগে 125 টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন 150 টাকায় সেই পরিমাণ চিনি কিনি, এখন চিনির দাম শতকরা কত বেড়েছে? আচ্ছা, প্রথমে কিনতাম কত 125 টাকায়, বর্তমানে কিনি 150 টাকায়, তাহলে কতটা বেড়েছে? না, বেড়েছে হচ্ছে 150 মাইনাস 125, অর্থাৎ 25 টাকা বেড়েছে। তাহলে 25 টাকা বেড়েছে 125 টাকায়, তার শতকরা বের করবো, অর্থাৎ গুণিত 100 করব। এটি সমাধান করে তোমরা মান নির্ণয় করবে, যে উত্তরটি আসবে সেটি হবে এখন চিনির দাম শতকরা কত বেড়েছে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার অনুপাত। প্রথম প্রশ্ন, অনুপাত একটি ড্যাশ রাশি, একক যুক্ত না একক বিহীন? আমরা আচ্ছা সাপোজ ধরো 5 দিন, 10 দিন, 15 দিন, এই 3 দিনের আমরা অনুপাত নির্ণয় করব। তাহলে আমরা কি করব, 5:10:15 করব। কত আসবে? 1:2:3। আমরা কখনো এটা বলি না যে একদিন is to দুদিন is to 3 দিন, আমরা বলি 1:2:3 বা 1:2:3। এই জন্য আমরা বলতে পারি যে অনুপাত একটি এককবিহীন রাশি। গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত কি হবে? লঘু অনুপাত হবে। গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত হবে লঘু অনুপাত। গুরু অনুপাত মানে কি জানি? পূর্বপদ বড় উত্তরপদ ছোট, তার ব্যস্ত করলে কি হবে? তখন পূর্বপদটি ছোট হয়ে যাবে, উত্তরপদটি বড় হয়ে যাবে, যেটি আবার লঘু অনুপাত। লঘু অনুপাত পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাহলে আমরা বলতে পারি গুরু অনুপাতের ব্যস্ত অনুপাত হচ্ছে লঘু অনুপাত। পরের প্রশ্ন, একটি সিকি, একটি আধুলি ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এই যে একটি সিকি, একটি আধুলি এবং 2 টাকা আমরা একই এককে নিয়ে আসবো, আমরা তিনটাকে পয়সায় নিয়ে আসবো। তাহলে এক সিকি আমরা সমান কি জানি? 25 পয়সা, এক আধুলি সমান 50 পয়সা, 2 টাকা সমান 200 পয়সা। এই তিনটের আমরা অনুপাত নির্ণয় করব। এই তিনটে তোমরা অনুপাত নির্ণয় করে উত্তর বের করবে। পরের প্রশ্ন, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত নির্ণয় করো। আমরা সমকোণী সমদ্বিবাহুর কোণগুলোর পরিমাপ কি জানি? 45 ডিগ্রি, 90 ডিগ্রি, 45 ডিগ্রি। এই তিনটে তোমরা অনুপাত নির্ণয় করবে একইভাবে। পরের প্রশ্ন, 429 : 663 কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো ও ব্যস্ত অনুপাত নির্ণয় করো। এক্ষেত্রে আমরা কি করব না, 429 এবং 663 কে একই সংখ্যা দিয়ে সবচেয়ে ছোট কোন লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় সেটা আমরা দেখব, লঘিষ্ঠ আকারে অনুপাতে নিয়ে আসব এবং সেটির ব্যস্ত অনুপাত নির্ণয় করব। অর্থাৎ উত্তর পদকে পূর্বপদে এবং পূর্বপদকে উত্তর পদে নিয়ে গিয়ে আমরা ব্যস্ত অনুপাতটি নির্ণয় করব। পরের প্রশ্ন, 2/3:5 ও 7/8:6/3 এর মিশ্র অনুপাত নির্ণয় করো এবং সেটি কোন অনুপাত লেখো। আচ্ছা, এক্ষেত্রে আমরা কি করব? আমরা কি জানি অনেকগুলো অনুপাত দেওয়া থাকলে তার মিশ্র অনুপাত কেমন করে নির্ণয় করতে হয় না, পূর্ব পদের গুণফল is to অনুপাতগুলির উত্তর পদের গুণফল সমান মিশ্র অনুপাত, এবং সেটি নির্ণয় করবে, মিশ্র অনুপাত নির্ণয় করবে, সেটি কোন অনুপাত সেটা লিখবে। পরের প্রশ্ন, 4.4:5.61 কে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করো। আচ্ছা, এক্ষেত্রে পয়েন্ট রয়েছে, আমরা প্রথমে পয়েন্টগুলোকে তুলবো, অর্থাৎ কত আসবে? 440:561। এইটা তোমরা অনুপাত নির্ণয় করবে, করে তার উত্তরটি নির্ণয় করবে। পরের প্রশ্ন, দুটো সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটি কি কি? আচ্ছা, বলে দেওয়া রয়েছে কি সংখ্যা দুটির গসাগু 13, তাহলে একটি সংখ্যা কি হবে 13 গুণিত উত্তর পদ, আবার আরেকটি সংখ্যা হবে 13 গুণিত পূর্বপদ। এভাবে আমরা সংখ্যা দুটিকে নির্ণয় করব। পরের প্রশ্ন, পুলকবাবু ও মানিকবাবুর বয়স অনুপাত 7:9, মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়স হিসাব করি। আচ্ছা, এটা আমরা কেমন ভাবে নির্ণয় করবো না, দেওয়া রয়েছে কত, মানিকবাবুর বয়স 72 বছর, তাহলে পুলকবাবুর বয়স কত হবে 72 গুণিত 7/9। তোমরা এটি সমাধান করে পুলকবাবুর বয়স নির্ণয় করবে। পরের প্রশ্ন, রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি ঠিক করেছে, বিনয় 80টি অঙ্কের মধ্যে 50টি সঠিক করেছে। অনুপাত প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। আচ্ছা, তাহলে মোট অঙ্ক এখানে আলাদা আলাদা রয়েছে, আমাদেরকে যদি নির্ণয় করতে হয় যে কে বেশি করছে, সেক্ষেত্রে আমাদের মোট অঙ্কের পরিমাণটাকে একই করতে হবে, তবে আমরা নির্ণয় করতে পারবো যে কে বেশি সঠিক করেছে। পরের প্রশ্ন, দুটি বাড়ির দামের অনুপাত 4:3, দ্বিতীয়টির দাম 4,20,000 টাকা। প্রথম বাড়িটির দাম হিসেব করি, কিভাবে করব? একইভাবে আমরা 4,20,000 গুণিত 4/3 করে প্রথম বাড়ির দামটি নির্ণয় করব। এরপরের প্রশ্ন, প্রথম বাড়িটির দাম যদি 70,000 টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো? তাহলে বর্তমানে যে আমি প্রথম বাড়ির দামটা আমরা পেয়েছি সেটির সঙ্গে আমরা 70,000 যোগ করব, তাহলে করলে আমরা প্রথম বাড়ির দাম পাবো এবং দ্বিতীয় বাড়ির দাম তো প্রদত্ত রয়েছে, ওই দুটো সংখ্যার আমরা অর্থাৎ প্রথম বাড়ি is to দ্বিতীয় বাড়ি করে আমরা দামের অনুপাতটি নির্ণয় করব। পরের প্রশ্ন, 9,000 টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দিয়ে যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়। কে কত টাকা পায় হিসেব করি। আচ্ছা, এক্ষেত্রে মোট টাকার পরিমাণ বলে দেওয়া আছে, মোট টাকা 9,000 টাকা এবং কোন বন্ধু কত পায় সেটা শর্তের মাধ্যমে বলে দেওয়া আছে। তো তোমরা এই শর্ত থেকে প্রথমে কোন বন্ধু কত পায় সেই অনুপাতটি নির্ণয় করবে এবং আনুপাতিক ভাগহারের মাধ্যমে তোমরা অঙ্কটি সমাধান করবে। এই ধরনের অঙ্ক তোমরা আরো পেতে Target89 যে ক্লাস ভিডিও রয়েছে সেগুলো দেখো, সেখান থেকে তোমরা এই টাইপের অঙ্ক তো পেয়ে যাবে। এছাড়াও অন্যান্য আরো তোমাদের যে সমস্ত অঙ্ক রয়েছে, যা টাইপের অঙ্ক রয়েছে সেগুলো তোমরা Target89 পেজে পেয়ে যাবে। আসি পরের প্রশ্ন, বিনয়বাবু তার অবসর গ্রহণের সময় এককালীন 1,96,150 টাকা পেলেন। তিনি 20,000 টাকা বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করলেন, বাকি টাকা তিনি তার স্ত্রী, পুত্র ও কন্যার মধ্যে 5:4:4 অনুপাতে ভাগ করে দিলেন। হিসাব করে দেখি তিনি কাকে কত টাকা দিলেন। আচ্ছা, তিনি পেয়েছেন কত? 1,96,150 টাকা। তিনি 20,000 টাকা দান করেছেন বিদ্যালয়ের গ্রন্থাগারে। তাহলে এখন বাকি টাকা কত? না, মোট টাকা থেকে যে টাকাটা তিনি বিদ্যালয়ের গ্রন্থাগারে দান করছেন সেটা আমরা বিয়োগ করবো, অর্থাৎ 1,96,150 থেকে আমরা 20,000 বিয়োগ করব। যে বিয়োগফলটি পাবো সেই বিয়োগফলটি তিনি স্ত্রী, পুত্র, কন্যার মধ্যে 5:4:4 অনুপাতে ভাগ করেছেন। আনুপাতিক ভাগ হার দিয়ে তোমরা নির্ণয় করে উত্তরটি বের করবে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার সমানুপাত। প্রথম প্রশ্ন, 5.2:6.5 এবং 4:5 এর অনুপাত দুটি সমান কিনা দেখো। আচ্ছা, এক্ষেত্রে আমরা একইভাবে 52 এবং 65 করে, অর্থাৎ আমরা দশমিকগুলোকে তুলে দেব, তুলে দিয়ে আমরা সমাধান করে সবচেয়ে ছোট লঘিষ্ঠ আকারে নিয়ে আসব। সেই আকারটি যদি 4:5 হয় তবেই অনুপাত দুটি সমান। পরের প্রশ্ন, চতুর্থ সমানুপাতিক নির্ণয় করো। 25:30 সমানুপাত 12: চতুর্থ পদটি জানতে চেয়েছে। আমরা কি জানি চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ। এইভাবে আমরা চতুর্থ পদ নির্ণয় করতে পারবো। আমরা দ্বিতীয় পদের জায়গায় দ্বিতীয় পদের মানটা বসাবো, প্রথম পদের জায়গায় প্রথম পদের মান এবং তৃতীয় পদের জায়গায় তৃতীয় পদের মান বসিয়ে আমরা চতুর্থ পদটি নির্ণয় করব। একইভাবে তোমরা প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ নির্ণয়ের যে সূত্র রয়েছে সেই সূত্রগুলি অবশ্যই দেখে যাবে, যাতে তোমাদের পরীক্ষায় যদি কোনো একটি পদ দেওয়া না থাকে সেই পদটি তোমরা সূত্রে বসিয়ে নির্ণয় করতে পারবে। আসি পরের প্রশ্নে, 7, 8, 14, 16 দিয়ে চারটে সমানুপাত তৈরি করো। এটা এরকম অঙ্ক তোমরা আগেও করেছো। আচ্ছা, এটা কেমন করে করতে পারে আমি তোমাদের বলে দিচ্ছি। তাও কি হবে চারটি সমানুপাত? 7:8 সমানুপাত 14:16। আচ্ছা, আবার 14:16 সমানুপাত 7:8, 8:7 সমানুপাত 16:14, 7:14 সমানুপাত 8:16। আচ্ছা, আমাদের পরের প্রশ্ন, তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম পদ 9, দ্বিতীয় পদ 6, তৃতীয় পদের মান নির্ণয় করো। আচ্ছা, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি তিনটে পদ দেওয়া থাকে এবং তিনটে পদ ক্রমিক সমানুপাতিকে জানতে চায়, তার একটি সূত্র রয়েছে। আমরা কিভাবে করব সেটি? আচ্ছা, সূত্রটি হলো দ্বিতীয় পদের বর্গ সমান প্রথম পদ গুণিত তৃতীয় পদ। আচ্ছা, তাহলে আমাদের তৃতীয় পদের মান জানতে চেয়েছে, তাহলে তৃতীয় পদ সমান দ্বিতীয় পদের বর্গ ডিভাইডেড বাই প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ কি জানি 6, তাহলে 6 গুণিত 6, প্রথম পদ কত? 9। আচ্ছা, 3 2 6, 3 3 9, 3 2 6, অর্থাৎ 2 দুগুণে 4, তাহলে তৃতীয় পদ কত হলো? 4। আচ্ছা, পরের প্রশ্ন, মধ্য সমানুপাতি নির্ণয় করো। আচ্ছা, মধ্য সমানুপাতি নির্ণয় করার ক্ষেত্রে আমরা কিন্তু দ্বিতীয় পদকে মধ্যপদ বা মধ্য সমানুপাতিও বলি। আচ্ছা, একইভাবে আমরা কি জানি দ্বিতীয় পদের বর্গ সমান প্রথম পদ গুণিত তৃতীয় পদ। আচ্ছা, এখানে আমরা জানছি যে দ্বিতীয় পদ কি, তাহলে দ্বিতীয় পদ নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে না, 25 গুণিত 81 অর্থাৎ প্রথম পদ গুণিত তৃতীয় পদ তার বর্গমূল করতে হবে। এই বর্গমূলটি করে তোমরা সমাধান করবে। পরের প্রশ্ন, দুটো শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 এবং 6:10, কোনটি বেশি মিষ্টি? এক্ষেত্রে আমরা কি করব না, কোনটি বেশি মিষ্টি কিভাবে বুঝবো? যে শরবতে সিরাপের পরিমাণটা বেশি হবে সেই শরবতটি বেশি মিষ্টি। এক্ষেত্রে আমাদেরকে জলের পরিমাণটাকে সমান করতে হবে। জলের পরিমাণ সমান করলে আমরা বুঝতে পারবো যে কোন শরবতে বেশি সিরাপ রয়েছে, সে যে শরবতে বেশি সিরাপ থাকবে সেই শরবতটি হবে বেশি মিষ্টি। এভাবে তোমরা এই অঙ্কটিরও সমাধান করবে। পরের প্রশ্ন, 5, 10, 16, 20 সমানুপাতিক কিনা দেখাও। এটি সমানুপাতিক কিনা নির্ণয় সূত্র কি? না, প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ হলে সংখ্যাগুলো সমানুপাতি হয়। তাহলে আমাদের প্রথম পদ রয়েছে 5, চতুর্থ পদ রয়েছে 20, 5 গুণিত 20 সমান কত? 100। আচ্ছা, দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ 10 গুণিত 16, 160। অর্থাৎ প্রথম পদ গুণিত চতুর্থ পদ not equals to দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ, অর্থাৎ প্রথম পদ গুণিত চতুর্থ পদ এবং দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ সমান নয়, অতএব এরা সমানুপাতি নয়। পরের প্রশ্ন, 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসাব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। আচ্ছা, সমানুপাত আমরা একই রাশির নির্ণয় করতে পারি, অর্থাৎ 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসাব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। পরের প্রশ্ন, পরাণবাবু 500 গ্রাম চিনি 70.50 টাকায় কিনলেন এবং দীপেনবাবু 2 কিগ্রা চিনি 70 টাকায় কিনলেন। চিনির পরিমাণ ও দাম সমানুপাতে আছে কিনা দেখি। এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? চিনির পরিমাণ একটিতে গ্রামে রয়েছে এবং দীপেনবাবুর ক্ষেত্রে কিলোগ্রামে রয়েছে। আমরা কিলোগ্রামটিকে গ্রামে পরিণত করব, তারপরে আমরা সমানুপাত করে সমাধান করব। পরের প্রশ্ন, একটি বনান্তর শিবিরে 4000 জনের 190 দিনের খাদ্য মজুদ আছে, 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্য তাদের আর কতদিন চলবে? আচ্ছা, আমরা কি জানি জন এবং দিন ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ তোমরা ব্যস্ত অনুপাত করে এই অঙ্কটি সমাধান করবে। পরের প্রশ্ন, মালা গাঁথার জন্য জবা ও গাঁদা ফুল মিলিয়ে 105টি ফুল তোলা হয়েছে। জবা ও গাঁদা ফুলের সংখ্যা অনুপাত 3:4। কতগুলি জবা ফুল ও কতগুলি গাঁদা ফুল আছে হিসাব করি। আচ্ছা, এই ক্ষেত্রে তোমরা একইভাবে আনুপাতিক ভাগহার করে মান নির্ণয় করবে। আচ্ছা, পরের প্রশ্ন, আর কতগুলি জবা ফুল দিলে দুই রকম ফুলের সংখ্যার অনুপাতটি সমান হবে দেখি।
আচ্ছা, অনুপাত সমান হওয়া সত্ত্বেও কি, অর্থাৎ 1:1 হবে, তাহলে আর কতগুলি জবা ফুল লাগবে? বিয়োগ করতে হবে, বিয়োগ করে তোমরা মানটি নির্ণয় করবে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার পূর্ণ সংখ্যা যোগ, বিয়োগ, গুণ ও ভাগ। প্রথম প্রশ্ন, 6 এর বিপরীত পূর্ণ সংখ্যা লেখো, কত হবে? 6 এর বিপরীত পূর্ণ সংখ্যা হবে -6। পূর্ণ সংখ্যার বিয়োগ সংযোগ নিয়ম মেনে চলে কি, উদাহরণ দাও। আচ্ছা, সংযোগ নিয়ম ধরলাম তিনটে পূর্ণ সংখ্যা এ বি সি নিলাম। আমরা কি জানি a minus b minus c not equals to a minus b minus c, অর্থাৎ ধরলাম 5 মাইনাস 4 মাইনাস 3 কত হবে? 5 মাইনাস 1 4। আচ্ছা, এক্ষেত্রে 5 মাইনাস 4 মাইনাস 3, 5 মাইনাস 4 কত? 1 মাইনাস 3 অর্থাৎ -2। তার মানে পূর্ণ সংখ্যার বিয়োগ সংযোগ নিয়ম মেনে চলে না। আচ্ছা, এরপর একটি গুণ রয়েছে -12 গুণিত 8, আমরা কি জানি 8-এর আগে প্লাস রয়েছে, অর্থাৎ প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়, তাহলে কত আসবে? -96। আচ্ছা, এখানে কত দেওয়া রয়েছে? -59 আর -1। তাহলে কি করলে আমরা ভাজ্যটি পাবো? তাহলে -59 ইন্টু -1 করবো, কত আসবে? মাইনাস মাইনাস কেটে মাইনাস মাইনাসে প্লাস হয়, 59 ইন্টু 1 অর্থাৎ 59 করলে আমরা কত পাবো? -1। পরের প্রশ্ন, একটি উদাহরণ দিয়ে দেখা যায় পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলে না। আচ্ছা, বিনিময় নিয়ম মেনে চলে কথার অর্থ কি? 5 গুণিত 2 সমান 10। আমরা যদি দুটি পদের স্থান পরিবর্তন করি অর্থাৎ 2 গুণিত 5 করি তাহলেও কিন্তু 10 আসবে, অর্থাৎ পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে। কিন্তু আমরা যদি ভাগের ক্ষেত্রে দেখি অর্থাৎ 10 ভাজিত 5 সমান 2, কিন্তু আমরা যদি 5 ভাজিত 10 করি তাহলে কিন্তু আমাদের 2 আসবে না, অর্থাৎ পূর্ণ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলে না। পরের প্রশ্ন, -9 গুণিত -3 গুণিত পরের সংখ্যাটি জানতে চাওয়া হয়েছে ইকুয়ালস টু -81। কিভাবে নির্ণয় করবো? না -81 ডিভাইডেড বাই -9 গুণিত -3 করে আমরা উত্তরটি তোমরা নির্ণয় করবে, মান নির্ণয় করো। আচ্ছা, এক্ষেত্রে ভাগ রয়েছে, একইভাবে তোমরা ভাগটিরও সমাধান করবে। কোনো জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেন্টিগ্রেড, প্রতি ঘন্টায় সমান হারে তাপমাত্রা কমতে কমতে 8 ঘন্টা পরে সেখানকার তাপমাত্রা -4 ডিগ্রি, প্রতি ঘন্টায় কত ডিগ্রি তাপমাত্রা কমেছে? অর্থাৎ তাহলে 8 ঘন্টায় কত কমেছে? 12 মাইনাস -4 ডিগ্রি সমান 16 ডিগ্রি। তাহলে প্রতি ঘন্টায় কত কমেছে? 8 ঘন্টায় কমেছে 16 ডিগ্রি, 1 ঘন্টায় কমেছে 16/8, অর্থাৎ 2 ডিগ্রি। আচ্ছা, তোমাদের পরের প্রশ্ন, একটি ফার্নিচারের দোকানে এই মাসে 15টি কাঠের আলমারি বিক্রয় হয়েছে, 10টি আলমারির প্রত্যেকটিতে 300 টাকা লাভ হয়েছে, কিন্তু বাকি 5টি আলমারির প্রত্যেকটিতে 200 টাকা ক্ষতি হয়েছে। ওই দোকানের মালিকের এই মাসে আলমারি বিক্রি করে কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে হিসাব করি। আচ্ছা, একটি আলমারিতে লাভ হয়েছে কত? 300 টাকা। 10টি আলমারিতে কত লাভ হয়েছে? 300 গুণিত 10 সমান 3000 টাকা। আবার একটি আলমারিতে ক্ষতি হয়েছে 200 টাকা, 5টি আলমারিতে ক্ষতি হয়েছে কত? 200 গুণিত 5 সমান 1000 টাকা। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কার পরিমাণটা বেশি? লাভের পরিমাণটা বেশি। তাহলে দোকানের মালিক এই মাসে আলমারি বিক্রি করে কত লাভ করেছে? যে 3000 টাকা লাভ করেছে, 3000 মাইনাস ক্ষতি হচ্ছে কত? 1000 টাকা। 3000 মাইনাস 1000 সমান 2000 টাকা। আচ্ছা, এরপরের অঙ্কগুলিও তোমরা একইভাবে সমাধান করবে, এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট রয়েছে, এগুলোকেও তোমরা দেখবে। এছাড়াও বইয়ের অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে। যারা এখনো Target89 পেজের সঙ্গে যুক্ত হওনি তারা ফেসবুক এবং ইউটিউবে Target89 পেজের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও Target89 অ্যাপে তোমরা রেজিস্ট্রেশন করো। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার সূচকের ধারণা। প্রথম প্রশ্ন, 243কে 3-এর ঘাতে প্রকাশ করো এবং সেখানে কোনটি নিধান ও কোনটি ঘাত লেখো। আচ্ছা, 243কে আমরা যদি 3-এর ঘাতে প্রকাশ করতে চাই তাহলে কত হবে? 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। আমরা 5টা 3 গুণ করলে কত পাবো? 243। তাহলে 3 টু the পাওয়ার 5 হবে। তাহলে আমরা কি জানি কোনটি নিধান? যেটি নিচে রয়েছে সেটি হচ্ছে নিধান, আর যেটি ওপরে রয়েছে সেটিকে আমরা কি বলবো? ঘাত। অর্থাৎ এখানে ঘাত কত? এখানে ঘাত হলো 5 এবং নিধান কত? নিধান হলো 3। পরের প্রশ্ন, 72কে মৌলিক সংখ্যার ঘাতের গুণফল রূপে প্রকাশ করো। আচ্ছা, এটি তোমরা এই অঙ্কটি সমাধান করবে এবং এই ধরনের আরো অন্য সংখ্যা দিয়ে তোমরা অঙ্কগুলিকে সমাধান করবে। পরের প্রশ্ন, 4 কিউব ও 3 টু the পাওয়ার 4 এর মধ্যে কোনটি বড় কোনটি ছোট লিখি। তোমরা প্রথমে করবে 4 কিউব সমান কত এবং 3 টু the পাওয়ার 4 সমান কত। যে সংখ্যাটি বড় হবে সেটি বড় সংখ্যা হবে এবং যেটি ছোট আসবে সেটি ছোট সংখ্যা হবে। পরের প্রশ্ন, 1 মাইনাস -13 টু the পাওয়ারে শূন্যস্থান রয়েছে, ওই ঘরটিকে আমাদেরকে পূরণ করতে হবে। অর্থাৎ -13 টু the পাওয়ারে কত এলে আমরা 1 পাবো। আমরা জানি কোনো সংখ্যা টু the পাওয়ারে যদি শূন্য থাকে একমাত্র তবেই আমরা 1 পাই, তাহলে -13 টু the পাওয়ার 0 হবে। আচ্ছা, পরের অঙ্কটি তোমরা নিজেরা সমাধান করবে। এই ধরনের অঙ্ক তোমরা আগেও প্র্যাকটিস করেছো, এছাড়াও এই অঙ্কটি তো করবেই, এই ধরনের আরো অঙ্ক তোমরা প্র্যাকটিস করবে। এরপর একটি গুণ রয়েছে। আচ্ছা, এই গুণটির ক্ষেত্রে আমরা একটি ফর্মুলা অ্যাপ্লাই করব।
A to the power m into b to the power m সমান a b whole to the power m, অর্থাৎ -4 গুণিত 6 টু the power 6 square হবে। এভাবে আমরা এই গুণটি সমাধান করব। আচ্ছা, এখানে কিছু মান নির্ণয় করতে দেওয়া আছে, এই মান নির্ণয়গুলি খুবই ইম্পর্টেন্ট, এগুলি তোমরা দেখবে। এছাড়াও তোমাদের বইয়ে বাকি যে মান নির্ণয়গুলি করতে দেওয়া আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার বীজগাণিতিক প্রক্রিয়া। সংখ্যামালা তৈরি করতে দেওয়া আছে এ ও বি এর যোগফলে 4 গুণ থেকে 7 বিয়োগ, অর্থাৎ a plus b into 4, অর্থাৎ 4 ইন্টু এ প্লাস বি, তার থেকে 7 বিয়োগ -7। 2 3 স্কোয়ার বি ভাজিত, তারপরের পদ জানতে চাওয়া হয়েছে ইকুয়ালস টু এ। পরের প্রশ্ন 9x to the power 5 into x এর কিউব সমান কত? আচ্ছা, এখানে আমরা গুণের সময় কি জানি যে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, অর্থাৎ x এর পাওয়ারে 5 রয়েছে আর একটা x এর পাওয়ারে 3 রয়েছে, অর্থাৎ x to the পাওয়ার কত হবে 5 প্লাস 3। এভাবে আমরা সমাধান করব। পরের প্রশ্ন একইভাবে করবে, -18/5 তার into x square z into -25/6 x z square y। তাহলে এখানে যে সদৃশ রাশি রয়েছে অর্থাৎ এক্স এক্স জেড জেড এগুলির পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, যেহেতু গুণ রয়েছে, যোগ করে তোমরা পাওয়ারগুলোকে যোগ করে গুণফলটি নির্ণয় করবে। পরের প্রশ্ন মান নির্ণয়, একইভাবে তোমরা মান নির্ণয় করবে। আচ্ছা, তারপর প্রশ্ন সরল করো। এখানে প্রথমে দেওয়া আছে কি a plus b into a minus, প্রথমে আমরা গুণটা করব। কিভাবে করব? A plus b into a minus b রয়েছে, অর্থাৎ গুণ করলে কত হবে a square minus a b plus a b minus b square. এভাবে তোমরা বাকিগুলিকেও ভাঙবে, গুণটি করে তোমরা যোগ করে সরলটি করবে। পরের প্রশ্ন -11x minus 7y minus 9z থেকে কত বিয়োগ করলে -7x plus 3y minus 5z পাবো? পরের প্রশ্ন 2x square plus 5xy plus 7y square এর মান নির্ণয় করো যখন x সমান 2 এবং y সমান -1। আচ্ছা, এখানে x এবং y এর মান দেওয়া আছে, তোমরা x এবং y এর মানটি বসিয়ে সমাধান করবে। পরের প্রশ্ন সুশোভন 9y দিনে 729 y to the power 40 ঘুড়ি বিক্রি করেছে, সে গড়ে প্রতিদিন কতগুলি ঘুড়ি বিক্রি করেছে? তাহলে 9y দিনে করেছে 729 y to the power 4, তাহলে একদিনে কতগুলি করেছে? 729 y to the power 4 divided by 9y। এই ভাগটি করে তোমরা ভাগফল নির্ণয় করে উত্তরটি বের করবে। আচ্ছা, তোমাদের পরের চ্যাপ্টার কম্পাসের সাহায্যে নির্দিষ্ট কোণ অঙ্কন। এখানে আচ্ছা, এটি একটি জ্যামিতি চ্যাপ্টার, এখানে অনেকগুলি কোণ নির্ণয় করতে দেওয়া রয়েছে, তোমরা এই কোণগুলি অঙ্কন তো প্র্যাকটিস করবেই, এছাড়াও তোমাদের বইয়ে যে সমস্ত কোণ দেওয়া রয়েছে সেগুলো তোমরা প্র্যাকটিস, আরো অন্যান্য কোণ তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা, এরপরও আরো দুটো জ্যামিতি রয়েছে, এগুলোও ইম্পর্টেন্ট, এই জ্যামিতিগুলিও তোমরা প্র্যাকটিস করে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Thank you.